আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাইটকান্দি সকল্লা মোড়ে। আমার ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন একটি প্রতি*বন্ধী ছেলে। জানতে পারলাম তার নাম হলো তারা মিয়া। আমি প্রায় দীর্ঘদিন ধরে বাইটকান্দি মোড়ে অথবা বাইটকান্দি বাজারে আশেপাশে তারে ঘুরতে দেখতে পাই। আমার ফেসবুক থেকে যত ইনকাম আসবে এই ছেলের জন্য আমি তার জামা কাপড়ের জন্য আমি সব টাকা তাকে আমি দিয়ে দেব। আমি আপনারা যদি কেউ যদি সাহায্য করতে চান, আমার ভিডিওতে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারাও যোগাযোগ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন ছেলেটি ছেলেটি কিন্তু প্রতি*বন্ধী, কিন্তু কথা বলতে পারে না। আমি দীর্ঘদিন বাইটকান্দি মোড়ে, বাইটকান্দি বাজারের আশেপাশে রাস্তার দুই পাশে বোতল টোকাতে দেখি, বোতল টোকায়া ভাঙেরিতে বিক্রি করে। আমি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব তার ব্যাগের ভিতরে কি আছে। আমি হ্যাঁ ব্যাগও কি ব্যাগও কি ব্যাগও দাও না, ব্যাগও কি তোমার ব্যাগ কি বোতল? এটা কি?
মহাখালী, ঢাকা মহাখালী।
ডালো ব্যাগটি ডালো, ব্যাগ ডালো, ব্যাগ ডালো, ব্যাগের মধ্যে কি আছে ডালো। আপনি দেখতে পাচ্ছেন ব্যাগের ভেতরে কি আছে, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তো দেখেন সব ছোট বড় বোতল, সম্ভব বোতল বিক্রি করবে, বিক্রি করে সম্ভব কিছু নেবে। দেখো বড়, দেখো বড়, আপনারা যদি কেউ যদি ছেলেকে বড় ছেলেকে কিছু সাহায্য করতে চান, ভিডিওতে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। ছেলের নাম সম্ভব তারা মিয়া, উনি কিন্তু কথা বলতে পারে না। সম্ভব তার বাড়ি বাইটকান্দি খড়িয়াঘাটের দিকে।
মেইন রোড থেকে দুশো মিটারের মধ্যে থাকতে।